যুবকেরা বিশ্ব নবীর শিষ্য হয়ে গেলে। কেসিয়াস কেলেকে জিজ্ঞাসা করা হলো, ভাই কেসিয়াস কেলে, আপনি কেন ঈমান কবুল করলেন, বিশ্ব নবীর শিষ্য হলেন? তিনি বলেন, আমি কৃষ্ণাঙ্গ চেহারার মানুষ, কালো চামড়ার মানুষ, আমাকে লোকে ঘৃণা করে। আজও আমেরিকা যান, কৃষ্ণাঙ্গদের কোনো সম্মান নাই। আজও অস্ট্রেলিয়া যান, সেখানে কৃষ্ণাঙ্গ মানুষদের গুলি করে মারা হয়। কারণ তাদের দোষটা কি? তাদের দোষটা হলো তালো কালা কালো চেহারার মানুষ। ভাইরা আমার, কেসিয়াস কেলে ছিলেন একজন কৃষ্ণাঙ্গ চেহারার মানুষ, কিন্তু লোকে তার রিংয়ে নামা খেলা দেখার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি ডলার তারা ব্যয় করে, কিন্তু তাকে ঘৃণা করে কালো চামড়ার মানুষ বলে। এটা তো এত বড় একজন খেলোয়াড়, এত বড় একজন পৃথিবী বিখ্যাত সেলিব্রিটি, মনে তার বড় দুঃখ। তিনি এক সময় দেখলেন, হে তরুণ যুবকেরা, একটা হাদিসের কেতাব তিনি পেলেন। হাদিসটা ইংরাজিতে লেখা, হাদিস মানে নবীর কথা, যেটা ইংরাজিতে বলে the saying of Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরবিতে হলো আল হাদিস, বাংলায় হলো আল্লাহর নবী বলিতেছেন। এই কিতাবটা যিনি লিখেছিলেন, ইন্টারনেট সার্চ করবেন পাবেন, তিনি আর অন্য কেউ নন, তিনি হলেন আমাদের ভারতবর্ষের জাতির জনক, আমাদের মহান সম্মানের পাত্র, আমাদের স্বাধীনতা মহান মহান স্বাধীনতা সংগ্রামী, যার অবদান পৃথিবীর মানুষ আজও মনে রাখে, যিনি ব্যারিস্টারি পাস করে সারা জীবন ধুতি পরে কাটিয়ে দিয়েছেন, আরাম আয়েশ করেননি, তিনি নিজের সম্পদ সব বিলিয়ে দিয়েছেন দেশের জন্য, যাকে জাতির জনক বলা হয়, তিনি আর অন্য কেউ নয়, তিনি হলেন জাতির জনক মোহনদাস করমচাঁদ গান্ধীজি। তিনি এক সময় আমার নবীর জীবন জিন্দেগিটা, হাদিসগুলো সব ইংরেজিতে লিখেছিলেন। হে তরুণ যুবকেরা, the saying of Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম দিয়েছিলেন। ভাই আমার, কেসিয়াস কেলে সেই হাদিসের কেতাবটা, গান্ধীজির লেখা কেতাবটা পড়তে পড়তে পেলেন, আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন বাবা, একজন ভক্ত ছিলেন, যিনি কালো ছিলেন। আল্লাহর নবী দেখলেন তার বিবাহ হচ্ছে না, কেউ তাকে বিবাহ করছে না। নবী আমার সেই সময় বলেছিলেন, হে সাহাবী, হে আমার ভক্ত, তুমি চিন্তা করো না, তোমাকে আমি এই জামানা বিশ্ব সুন্দরী, যখন আমরা বলি বিশ্ব সুন্দরী, তখন মদিনা সুন্দরী। হে হে সাহাবী, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার বিবাহ বিবাহটা আমি রাসূলুল্লাহ মদিনা সুন্দরীর সঙ্গে দেব, দিয়ে তামাম বিশ্বের মানুষকে বুঝিয়ে দেব যে ইসলামের মধ্যে সাদা চামড়া আর কালো চামড়া, কৃষ্ণাঙ্গ আর শ্বেতাঙ্গদের কোনো পার্থক্য না। জোরে হবে না?
এই ঘটনা পড়ে নিজের অজান্তে ক্যাসিয়াস ক্লের চোখ দিয়ে পানি ঝরছে। হাই রে, কত অপমান সহ্য করেছি, কত লজ্জা সহ্য করেছি, শুধু গায়ের রং কালো বলে কত ঘৃণা সহ্য করেছি। আর সাড়ে চোদ্দশো বছর আগে মহান মহান মনীষী, মহান প্রফেট মোহাম্মদুর রাসূলুল্লাহ তিনি পৃথিবীর বুক থেকে এই কৃষ্ণাঙ্গ আর শ্বেতাঙ্গদের পার্থক্যকে ঘুচিয়ে দিতে চান। সেই নবীর নামে আমি কালেমা পড়েছি। জোরে বলুন। সেই।